আপনাদের মাধ্যমেই আজ ভাটপাড়া পৌরসভা অঞ্চলে তৃণমূলের দুটি গোষ্ঠীর মধ্যে ইটবৃষ্টি এবং পরবর্তীকালে গুলি চলার ঘটনা শুনলাম। দেখুন, দুর্ভাগ্যের বিষয় হচ্ছে, আমাদের ভুলে গেলে চলবে না যে আমাদের এক্সপেকটেশন রাখা উচিত নয় তৃণমূল দল, তৃণমূলের সরকার বা তাদের অধীন যে পুলিশ বাহিনী পশ্চিমবঙ্গের বুকে রয়েছে তাদের উপরে। একটা ইনকম্পিটেন্ট পুলিশ ফোর্স, যাদেরকে কেউ পাত্তা দেয় না, বিশেষ করে তৃণমূলের যারা দল করে, যারা তৃণমূলের নেতাকর্মী, তারা পুলিশকে মানুষ বলেই ভাবে না, তারা তাদেরকে কৃতদাস বলে ভাবে। তাই তো পুলিশের ভয় বা ল অ্যান্ড অর্ডারের কোনো ভয় তৃণমূলের কোনো কারণ নেই, কোনো নেতার নেই, কর্মীর নেই। তাই তো প্রকাশ্য দিবালোকে হোক বা যে কোনো জায়গাকে অশান্ত করে তুলতে হোক, যে কোনো সময় গোষ্ঠীদ্বন্দ্বের সম্মুখীন হচ্ছে বারংবার ব্যারাকপুর পৌর অঞ্চল। এই আমাদের নতুন যিনি এমপি সাহেব হয়েছেন, বড় বড় কথা বলেছিলেন ভোটের আগে, ব্যারাকপুরকে নাকি উনি ভয় শূন্য করে দেবেন, দাঙ্গা শূন্য করে দেবেন, উনি দাঙ্গাবাজ হাঁটানোর জন্য ক্ষমতায় আসতে চাইছেন, ব্যারাকপুরের লোককে ভুল বুঝিয়ে ভোটে জিতে। আজকে উনি কি করছেন? কারা এরা? দুজনেই তো তৃণমূল করে, কেউ কাউন্সিলর, কেউ বিধায়কের চামচে। চলছেটা কি? চলছেটা কি? সাধারণ মানুষের জীবন যন্ত্রণা করে রেখেছেন। পশ্চিমবঙ্গের নাম সারা ভারতবর্ষে আজকে কালিমালিপ্ত শুধু পুলিশের ভূমিকার কারণে। কলকাতার একটি দুর্ঘটনায় আমরা সেটা দেখেছি। আর বারংবার ব্যারাকপুরের নগরপালকে বলার পরেও তিনি কর্ণপাত করেননি অন্য কোনো নাগরিক এবং বিরোধী দলেদের কোনো অনুরোধে যে দয়া করে আপনি নিরপেক্ষ হন। যদি আপনি নিরপেক্ষ হতেন, তাহলে এই ঔদ্ধত্যপূর্ণ ব্যবহার যা তৃণমূলের দুই নেতা করেছেন, সেটা করতে পারতেন না। সাধারণ মানুষের জীবন যন্ত্রণাময় করে তুলেছেন আপনারা শুধু গোষ্ঠীদ্বন্দ্বের মাধ্যমে এবং পুলিশি নিষ্ক্রিয়তার কারণে। ব্যারাকপুরের নগরপালের ইস্তফা দেওয়া উচিত মরাল রেসপন্সিবিলিটি নিয়ে, কেন এর দায় ওনার।
15ই আগস্ট 2024 77তম স্বাধীনতা দিবস উপলক্ষে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ক্রীড়াগুরু পুরস্কারপ্রাপ্ত মাননীয় মিহির ঘোষের তত্ত্বাবধানে টেবিল টেনিস প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন হতে চলেছে স্মৃতি এডুকেট স্কুল প্রাঙ্গণে। আমাদের ঠিকানা ক্যাঙ্গারু কিডস স্কুল, দেবপুকুর, সারদাপল্লী, ব্যারাকপুর। 77তম স্বাধীনতা দিবস উপলক্ষে থাকছে 50% বিশেষ ছাড়ের সুবিধা।
Tennis is a game, it is intellectual game. If you learn table tennis in your practical life, every aspects like education, social, and all the other you can able to handle if you play this game. Kangaroo Kids is a such type of institution. The little boys Can easily learn their education by the help of sports and other activities.
এটি বরাদ্দ থাকবে 30 আগস্ট পর্যন্ত। Form Barrackpore kangaroo kids school থেকে দেওয়া হচ্ছে।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন হসপিটাল প্রাইভেট লিমিটেড, অমলা সিনেমা হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.